আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মোবাইল ব্যবহার করে 16 ডিসেম্বর উপলক্ষে শুভেচ্ছা পোষ্টার ডিজাইন করবেন নিজের ছবি ব্যবহার করে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটা অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে ফোনের পিক্সেল অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখান থেকে অ্যালাউ বাটনে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। আমাদের প্রথমে একটি PLP ফাইল ডাউনলোড করতে হবে। তো কীভাবে PLP ফাইলটি ডাউনলোড করবেন তা আমরা ভিডিও শেষে দেখিয়ে দিব। ওকে, তো PLP ফাইলটি ডাউনলোড করার পরে এখানে দেখতে পাবেন 3 ডট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন open.plp, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন .plp, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের ফাইল ম্যানেজারে নিয়ে যাবে। এখান থেকে আপনাদের যে ফোল্ডারে সেই PLP ফাইলটি ডাউনলোড করেছেন সেখানে চলে যাবেন। ওকে, তো আমাদের এখানে আছে, তো এখানে চলে যাব। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের PLP ফাইলটি আছে। তো আপনারা যারা প্লে স্টোর থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করবেন তাদের এখানে আসবে না। তো কীভাবে PLP ফাইল ওপেন করতে হয় তা নিয়ে আমি অলরেডি একটি ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। ওকে, তো এখান থেকে PLP ফাইলে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আমাদের PLP ফাইলটি ওপেন হয়ে যাবে। একবার ব্যাক বাটনে ক্লিক দিবেন। ওকে, তো ক্লিক দেওয়ার পর এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের PLP ফাইলটি ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনারা চাইলে ছবি চেঞ্জ করতে পারবেন, লেখা চেঞ্জ করতে পারবেন। তো আমরা লেখা চেঞ্জ করব, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন লেয়ার, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি আছে, এখানে আপনারা ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে তালার মতো আইকন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এটি আনলক হয়ে যাবে। হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এডিট বাটন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এডিট বাটন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে আপনারা যা লিখতে চান তা লিখে দিবেন। ধরুন আমি আমার নাম লিখতে চাই, তার জন্য এখানে আমি আমার নাম লিখে দিব। ওকে, দেন এখান থেকে ওকে বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের নামটি অ্যাড হয়ে গেছে। আমরা এখান থেকে একটু অ্যাডজাস্ট করে নিব। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের নামটি অ্যাড হয়ে গেছে। এভাবে চাইলে আমরা এখান থেকে ছবিও চেঞ্জ করতে পারবো। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে একটু নিচের দিকে যাবেন, দেন এখানে দেখতে পাবেন আমাদের ছবিটি আছে, এখানে দেখতে পাচ্ছেন ছবি আছে। তো আপনারা ছবিটি ডিলিট করে নিজেদের ছবি এখান থেকে অ্যাড করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ছবি অ্যাড করবেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখি কীভাবে PLP ফাইলটি ডাউনলোড করবেন। তার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন Yeakub Shikkha Academy blogspot.com। লিখে সার্চ করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পরে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের PLP ফাইলটি এখানে আছে, এখানে ক্লিক দিবেন।
ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন, এখানে ক্লিক দিবেন। এখানে অ্যাড আসতে পারে, অ্যাডটি কেটে দিবেন। দেন এখানে ডাউনলোড বাটনে ক্লিক দিবেন, অন্য ট্যাবে নিয়ে যেতে পারে, ব্যাক করবেন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 20 সেকেন্ড সময় নিয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন সেকেন্ড শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কগুলো আছে, এখান থেকে আপনারা যে কোনো একটি লিঙ্ক ব্যবহার করে ডাউনলোড করতে পারবেন। যদি একটি লিঙ্ক ব্যবহার করা না হয় তাহলে অন্য লিঙ্কটি ব্যবহার করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।